এক দেশে এক রাজা ছিলেন, আর সেই রাজা ঘুরতে বেরিয়েছেন। আজ আমার রাজ্য আমি ঘুরবো, আজ আমি কোনো কাজ করব না। এবার ঘুরতে যখন বেরিয়েছে, যখন রথে করে যাচ্ছে, তখন কি হয়েছে না, রাজা মশাইয়ের পাঞ্জাবির একটা বোতাম বাবা, সে বোতামটা ছিঁড়ে গেছে, সর্বনাশ করেছে। রাজা বলে কথা, রাজার পাঞ্জাবির বোতাম যদি ছিঁড়ে যায়, যদি গাটা দেখা যায় তাহলে কেমন দেখতে লাগে। শার্টের একটা বোতাম ছিঁড়ে গেলে আমরা সেই শার্টটাকে সরিয়ে রাখি, যতক্ষণ না বোতামটা লাগানো হয় ততক্ষণ বাবারা শার্টটা গায়ে দিতে পারেন না। কি মা, চুড়িদারের যদি একটা বোতাম খুলে যায়, কি কোনো বসনের যদি একটা বোতাম খুলে যায়, সেটা আমরা গায়ে দিই? সেটাকে ঠিকঠাকভাবে লাগাই, তারপরে আমরা গায়ে দিই, তাই তো? এবার রাজা বলে কথা, কি করা যায় না, মন্ত্রী বললেন, রাজামশাই আপনি একটু ধৈর্য ধরুন, আমি খুঁজে দেখি যে এখানে কোনো দর্জি আছে কিনা। কাতারে কাতারে ভিড়, আজকে মহারাজ ঘুরতে বেরিয়েছে, রাজত্বের মধ্যে ঘুরবে, প্রজাদের সঙ্গে কথা বলবে, আনন্দের সীমা নেই। ওই ভিড়ের মধ্যে মন্ত্রী মশাই খুঁজে খুঁজে একটা দর্জির দোকান বার করেছে। এবার মহারাজকে সেই দর্জির দোকানে নিয়ে গেছে। দর্জি ভাবছে, আহা অহো আমার আজ কি ভাগ্য, স্বয়ং মহারাজের চরণ ধুলি পড়েছে, মহারাজের জয় হোক, জয় হোক, জয় হোক।
জয় হোক, জয় হোক।
আসুন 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 মহারাজ, আপনাকে যে কোথায় বসতে দিই, কি যে কিভাবে যে দিই। তাড়াতাড়ি করে একটা টুলকে নিয়ে ভালো করে ঝেড়ে বলছে, বসুন মহারাজ, আমি কি সেবা করতে পারি? মহারাজ বললেন, দেখো দর্জি ভাই, আমার পাঞ্জাবির বোতামটা খুলে গেছে, আমার বোতামটা যদি একটু লাগিয়ে দাও তাহলে আমার সম্মানটা বাঁচে। বলে এক্ষুনি করে দিচ্ছি, এটা এক সেকেন্ডের ব্যাপার। সত্যি তাই এক সেকেন্ডের মধ্যে মহারাজের জামার বোতামটা লাগিয়ে দিলেন। লাগানোর পর মহারাজ সেটা পরলেন এবং পরার পর দর্জিকে বলছে, তুমি যে আমার জামার বোতামটা লাগিয়ে দিলে, তোমাকে কি দিতে হবে বলো? একটা জামার বোতাম লাগিয়ে দিয়েছে, সেই দর্জিকে জিজ্ঞেস করছে, বলো তোমাকে কি দিতে হবে? দর্জি মনে মনে ভাবছে, এই একটা বোতাম লাগিয়েছি দশ টাকাও তো নয়, এখন যদি মহারাজকে বলি যে মহারাজ আমাকে দশ টাকা দিন, তাহলে কি আর মান সম্মান থাকে? তা দর্জি বলছে, মহারাজ আমি আর কি বলবো, আপনি তো রাজা, আপনি এত বড় রাজত্ব চালাচ্ছেন, আপনার যা ইচ্ছা আপনি বিবেচনা করে আমায় দিয়ে দিন। মহারাজ মনে মনে ভাবছে যে একটা বোতাম লাগিয়েছে, সেটার মূল্য হলো দশ টাকা, এখন যদি ওকে আমি একশো টাকা দিই তাহলে সেক্ষেত্রেও আমার সম্মানহানি হবে, আর যদি দশ টাকা দিই সেক্ষেত্রেও হবে। একশো টাকা দিলে মনে মনে কি বলবে, মাত্র নব্বই টাকা বেশি দিয়েছি, কেমন রাজা গো, আমাদের তো আশ মেটে না বাবা, তাই না? কি মা, আমরা যত পাই আরও চাই। তা দর্জি বা প্রজারা কি বলবে? প্রজারা বলবে বাবা এত বড় রাজা, দেখো দিয়েছে কত টাকা বেশি, মাত্র নব্বই টাকা। এবার দশ টাকা যদি দেয় তাহলেও হবে না, দর্জি ভাববে এত বড় রাজা, তাহলে কি করা যায়, মহারাজ নিজের ফাঁদেই নিজে পড়ে গেছে। তা মহারাজ কি করলেন না, যে গ্রামের মধ্যে ওই দর্জির দোকান ছিল সেই পুরো গ্রামটা ওই দর্জির নামে লিখে দিলেন। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
তাহলে দর্জি যদি নিজে মুখে কিছু চাইতো বাবা, সে যা পেত না চাওয়াতে মহারাজ তাকে কিন্তু শতগুণ বেশি দিল, যদি চাইতো তাহলে কম হতো। ঠিক তেমনি আমরা ভগবানের কাছে যা চাই ভগবান আমাদের তাই দেন ঠিকই, কিন্তু যদি আমরা কিছু না চেয়ে ভগবানের চরণে নিজেদের সঁপে দিতে পারি, ভগবান আমাদের এত কিছু দেবেন যা অফুরন্ত, কখনো ফুরাবে না। তাই ভগবান আমাদের কিনা দিয়েছেন, এত সুন্দর পৃথিবী দিয়েছেন, আকাশ বাতাস নদী ভরা জল বৃক্ষ ভরা ফল, কোনো কিছুর অভাব রাখেনি। কিন্তু সত্যি বলুন তো মা, বিনিময়ে আমরা ভগবানকে কি দিয়েছি? কি দিয়েছি বাবা? কি দিতে পারি আমরা? তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গান লিখলেন, কি বলছে? আমি কি দিয়ে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন আমি কি দিয়ে করিব নিবেদন। রবীন্দ্রসঙ্গীত বাবা, যেহেতু কীর্তনের আসর, যদি বলেন তো পরের লাইনগুলো গাইতে পারি, না হলে শুধু ব্যাখ্যার মাধ্যমেই এখানে রাখবো। নিতাই গৌর হরিবল। তা বলছেন আমি তোমায় কি দিতে পারি? ভগবান বললেন তুই যদি আমায় কিছু দিতে চাস, কি দিতে চান আপনারা ভগবানকে কিছু? ওমা কিছু দেবেন ভগবানকে? কি দেবেন? নয়নবাড়ি হবে না, ওইটুকুতে হবে না। ভগবান বলছে তোর দেহটা দে। ভগবানকে ভগবানকে বলছে আমি তোমায় কি দেব, কি দিতে পারি? ভগবান বলছে যদি দিতে চাস তোর দেহটা দে। ভক্ত বলে উঠলো, বাবা দেহ কি করে দেব? এই দেহ তো দুর্গন্ধযুক্ত দেহ, পাঁচ দিন কি সাত দিন যদি স্নান না করি মা, পাশে বসে কীর্তন শুনতে পারবেন? পারবেন না। তাহলে এই দেহটা দুর্গন্ধযুক্ত দেহ, এই দেহের মধ্যে কাফ আছে, কফ আছে, মল আছে, মূত্র আছে। তা দুর্গন্ধযুক্ত দেহ তো আর ভগবানের চরণে নিবেদন করা যায় না। বাসি ফুল দিয়ে ভগবানের পুজো হয় বাবা? হয় না। তা বলছে প্রভু দেহ তো দিতে পারবো না। ভগবান বলছে দিতে হবে না, তোর প্রাণ মনটা দে। বলছে দেহ দিতে হবে না, মন দে। বলে ওরে বাবা রে, দেহ যদিও বা দিতে পারি, মন আরো দিতে পারবো না। কেন না মনের মধ্যে কামনা বাসনা লোভ লালসা আছে, মনের মধ্যে পাপ আছে, ক্ষোভ আছে, অহংকার আছে, এই মন আমি তোমায় কি করে দেব? জানো দয়াময়, যখন এই ধরাধামে এসছিলাম তখন আমার মনটা ভালো ছিল, কিন্তু মায়ার সংসারের বেড়াজালে আবদ্ধ হয়ে আমার এই মনটা কামনা বাসনা লিপ্ত হয়ে গেছে। তাই দেহ যদিও বা দিতে পারি, মন দিতে পারবো না। তা ভগবান হেসে বলছে বেশ যা, তোকে দেহ দিতে হবে না, মনও দিতে হবে না, তোর প্রাণটা দে। বলছে প্রাণটা দে। বলে ওটাও দিতে পারবো না। কেন না ওই প্রাণের মধ্যে অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে। মা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে আমাদের কোনো দুঃখ নেই, কষ্ট নেই, যন্ত্রণা নেই? কি বাবা, যার যার আপন আপন যন্ত্রণা, আপন আপন দুঃখ, আপন আপন কষ্ট প্রত্যেকের মধ্যে আছে। তাই ভক্ত বলছে ওই দুঃখ কষ্ট জনিত প্রাণটা সেটাও তো তোমায় দিতে পারবো না। তা ভগবান হেসে বললেন তুই দিতে চাস না তাই তুই দিতে পারবি না, যদি চাইতিস তবে দিতে পারতিস। বলছে প্রভু দিতে চাই এবং আমি দিতে পারি যদি চিত্তে আসে দয়া করি, নিজে লহ অপহরি, কর তারে আপনারি সম। আমার হৃদয় প্রাণ মন আমি কি দিয়ে করিব নিবেদন। বাবা ভগবান কত কিছু দিয়েছে, কিন্তু আমরা কি দিতে পারি? সেই ভগবান যখন কলিতে এলেন যাতে কলির জীব উদ্ধার পায়, কোনো ভেদাভেদ করলেন না, জাতি ধর্ম নির্বিশেষে নারী পুরুষ সকলকে নিয়ে হরিনামের বন্যায় মেতে উঠলেন। আর ভক্তদের নিয়ে বলছেন কি, প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো,
হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়, বন্যা
এমন বন্যা দেখি নাই কেবল সখীনাথের তলায়।
বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়, বন্যা
এমন বন্যা দেখি নাই কেবল সখীনাথের তলায়।
এমন বন্যা দেখেছেন মা যেখানে কোনো জল নেই, শুকনো জায়গায় বন্যা দেখেছেন এমন বন্যা? আমরা বন্যায় কি দেখি বাবা? যে সমস্ত নদী নালা ভেসে গ্রামকে গ্রাম ভাসিয়ে দিচ্ছে, কত ক্ষয়ক্ষতি হচ্ছে, কত মানুষ, কত পশু পাখি মারা যাচ্ছে। কিন্তু এমন বন্যা দেখেছেন যে সে বন্যায় সবাই ভাসছে বটে, কিন্তু সেখানে কোনো জল নেই? এমন বন্যা দেখি নাই কেবল শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন
আহা ডুবিল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
দেখো ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। নিতাই গৌর হরিবল। এমন শুকনো বন্যা যে বন্যায় সমস্ত ভক্তগণ ডুব দিয়েছিলেন, নদিয়া নাগরী ডুব দিয়েছিলেন, সমস্ত জাতের মানুষ ডুব দিয়েছিলেন, সেই নাম হলো হরিনামের বন্যা। আর সেই হরিনামের বন্যা এনেছিলেন কে? না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তা ভক্তরা ডুব দিয়েছে বুঝলাম, কিন্তু সকল জাতের মানুষ যে ডুব দিয়েছে তার প্রমাণ কোথায়? বলে কেন, সামনেই আছে ঠাকুর হরিদাস। হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস যে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল। হরিদাস যে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিনামের বন্যা জেলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা জেলো।
হরিনামের বন্যা যে এলো,
নিতাই গৌর হরিবল হরিবল। মহাপ্রভু এমন শুকনো বন্যা আনলেন যেখানে সকল ভক্তগণ ভেসে গেলেন, সমস্ত জাতের মানুষ তারাও ভেসে গেলেন। হ্যাঁ, নিতাই গৌর হরিবল। আর সবাইকে ভাসতে দেখে ভগবান থাকতে না পেরে তিনিও এসে ডুব দিলেন ভাসার জন্য। তাই মহাজন কি বলছে? বন্যার যাই বলি হারি তার তরঙ্গ ভারী, যাই বলে
বন্যার যাই বলে হারি তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও বন্যার যাই বলি হারি, তার তরঙ্গ ভারী।
এ বন্যার যাই বলে হারি, তার তরঙ্গ ভারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
ওই প্রেমে তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারী।
দেখো প্রেম তরঙ্গে খেলছে সাঁতার গোলক বিহারী।
দেখো প্রেমে তরঙ্গে খেলছে সাঁতারে গোলক বিহারী।
আবার সঙ্গে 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 প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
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 হরিনামের বন্যা জেলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা জেলো।
হরি
নিতাই গৌর হরি বল। ওমা, সেই বন্যায় কিন্তু আজকে আপনারাও ডুব দিয়েছেন, আমার বাবারাও ডুব দিয়েছেন, তবে পরিপূর্ণ হয়নি কিন্তু এখনো। পরিপূর্ণ ডুব দিতে গেলে শুধু বসে বসে ডুব দিলে হবে না, দুটো কর্ম আছে, সেই কর্ম দুটো করতে হবে। একটা কর্ম কি, দুটি বাহু তোলা, আর একটা কর্ম হলো মায়েদের উলুধ্বনি দেওয়া আর বাবাদের হরিধ্বনি দেওয়া। তাই হরি বল বলে চলো সেই দলে, হরি
একবার হরি বল বলে তোমরা নাম সেই জলে।
হরি বল বলে হরি বল।